বুধ গ্রহ, বৃহস্পতিবার দেবগুরু, শুক্রবারটা শুক্র গ্রহ, শনিবার হচ্ছে শনি গ্রহ, তাই না? তাহলে হরির বার কোনটা? তাহলে হরি যে পূজা করবো, তাহলে হরির বারটা কোনটা? মনে প্রশ্ন জাগে তো নাকি? প্রশ্ন জাগে না বাবা? প্রশ্ন জাগে না? সোমবারে শিবের পূজা করব, মঙ্গলবারে মঙ্গল গ্রহের পূজা করব, বুধবারে বুধ গ্রহ, বৃহস্পতিবারে বৃহস্পতিবারে গ্রহ, শুক্রবারে শুক্র গ্রহ, শনিবারে কি? শনি গ্রহ। তাহলে ভগবানের পূজা করবো কোন বার? এরকম তো একটা আসে মনের ভিতরে। কেউ বলেন তো? আচ্ছা, নিয়েছি আমি, বলেন, কেউ বলেন। তাহলে ভগবানের পূজা করব বা সেবা করব, পূজা দেব কোন বার? জানার দরকার তো নাকি? সেই বারটা হলো একাদশী। একাদশীর দিনে ভগবানের পূজা হয়, একাদশীর দিনেই ভগবান সেবা নেয়, একাদশীর দিনেই ভগবানের পূজা হয়। ওইটাই হলো একাদশীর দিন, যেদিনই বারে পড়বে সেটাই হলো ভগবানের বার। বুঝা যায় না কথাটা? নিত্যকর্ম করতে পারে, কিন্তু এমনিতে বৈদিক অনুষ্ঠানের মধ্যে ব্যাপারে ভগবানের যেটা ব্রত নিষ্ঠা করবেন, যেটা একাদশী পালন করবেন, ওইটাই হলো ভগবানের বার। হরিবল, হরিবল, নিতাই গৌর। তাহলে শনি, রবি, গুরু, শনি, মঙ্গলবার, এই সব দিনে অষ্টকালে দিনে রে ভাই করিলে বিহার। রবি গুরু শনি মঙ্গলবার অষ্টাদশ কালে রে তুমি করিলে বিহার, অবশ্যই পুত্র সন্তান হবে রে তার। তাহলে জোড় দিনে ছেলে সন্তান, বিজোড় দিনে মেয়ে সন্তান। আর বারটা হলো রবি গুরু শনি মঙ্গলবার। এই বারগুলো হচ্ছে ছেলের বার, আর সোম শুক্র বুধ এটা হচ্ছে মেয়ের বার। বোঝা যায় কথাগুলো? বলে দিলাম, সেটা আপনাদের ব্যাপার। আরো গুপ্ত জিনিস আছে, বাকিটা ঠাকুর কাছে নেবেন, না তো গোপন ভাবে জেনে নেবেন। বাকিগুলো যদি জানার প্রয়োজন হয় আমি বলবো, সমস্যা নেই। রবি গুরু শনি মঙ্গলবার আর অষ্টাদশ কালের জীব করিলে বিহার, অবশ্যই পুত্র হবে তার, অবশ্যই পুত্র হবে রে তার, বলি তাহার শোনন। কর্মক্ষেত্রে জীবের জন্ম সকর্মের ফলে, কর্মক্ষেত্রে জীবের জন্ম সকর্মের ফলে। গর্ভের মরা পাপের কারণ, গর্ভের মরা পাপের কারণ মহাজনে তাই বলে, কর্মক্ষেত্রে জীবের জন্ম সকর্মের ফলে, কর্মক্ষেত্রে জীবের জন্ম সকর্মের ফলে, কর্মক্ষেত্রে জীবের জন্ম সকর্মের ফলে। হরিবল, হরিবল, জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে। প্রশ্ন এবং উত্তর দেখেন কি বলছে মহাজন, শুনুন। বেশি শুনতে হবে না, অল্প অল্প শুনতে হবে, আর অল্প শুনিয়াই কর্মটাকে নিয়ে যেতে হবে, বেশি দরকার নেই। কার জন্য শিব হলো যোগী? কার জন্য এই শিব, কার জন্য শিব হলো যোগী? শ্মশানে থাকে সেই মানুষটাকে।